আদেশের প্রতি বাংলাদেশের প্রতি অকত্রিম বিশ্বাস অকত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব ও আনুগত্য পোষণ করিব আমি সংবিধানের রক্ষণ আমি সংবিধানের রক্ষণ সমর্থন সমর্থন ও নিরাপত্তা বিধান করিব ও নিরাপত্তা বিধান করিব আমি আমি ভীতি বা অনুগ্রহ ভীতি বা অনুগ্রহ অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া অনুরাগ বা বিরাগের বশবর্ত না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী সকলের প্রতি আইন অনুযায়ী যথা বিহিত আচরণ করিব যথাবিহিত আচরণ করিবার মানে গোপনীয়তা সৎ শপথ পাথ পরিচালনা করার জন্য রাষ্ট্রপতি মহাবাদেবকে বৃহৎ অনুরোধ জানাচ্ছি আমি আমি তারেক রহমান শপথ করিতেছি যে শপথ যে সরকারের প্রধানমন্ত্রী রূপে সরকারের জন্য আনিত হইবে যে সকল বিষয় আমার বিবেচনার জন্য আনিত হইবে বা যে সকল বিষয় বা যে সকল বিষয় আমি অবগত হইব আমি অবগত হইব তাহা প্রধানমন্ত্রী রূপে তাহা প্রধানমন্ত্রী রূপে যথাযথভাবে ভাবে যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত করিব না কোনো ব্যক্তিকে করিব না। বা কোনো ব্যক্তির নিকট প্রকাশ করিব না বা কোনো ব্যক্তির নিকট প্রকাশ করিব না ধন্যবাদ ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রীকে পদের শপথ ও গোপনীয় শপথ স্বাক্ষর করার জন্য এবং সাক্ষরের সে নির্ধারিত আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি